আসসালামু আলাইকুম বন্ধুরা, দক্ষিণ কোরিয়ার নতুন একটি ব্লগে সকলকে স্বাগতম। আজ বের হয়ে পড়েছি খাপিয়ং শহরে সেই বেগোনিয়া বার্ড পার্কে। এই যে আমার সাদা পরি, সাদা পরি চড়ে কিন্তু এখন চলে যাব। আমাদের যাত্রাপথ কিন্তু পঞ্চাশ কিলোমিটার, যেটা এক ঘন্টার মতো সময় লাগবে। হ্যাঁ, আমি একটি রেস্ট এরিয়াতে দাঁড়াইছি। এই বেগোনিয়া পার্কে কিন্তু ঢুকতেই আপনার লাগবে প্রায় দুই হাজার টাকা। তাহলে বোঝেন কত সুন্দর। এখন যেহেতু একটা বাজে, পাঁচটা পর্যন্ত খোলা থাকে, তাই দ্রুত চলে যাবো। তো let's go. মাশাআল্লাহ, কি সুন্দর রাস্তা ভাই।
Make a left turn at Sinchungpyeongdaegyo Sombori. Continue straight until you hear the next instruction.
তো সব বন্ধুরা, বেগোনিয়া বার্ড পার্কে কিন্তু চলে আসছি। হ্যাঁ, আমার এই পিছনে এই যে এগুলা কিন্তু আপনার সব পার্কিং, আর এই যে এটা কিন্তু সেই টিকিট কাউন্টার। এখন আমরা টিকিট করব। এই যে সুন্দর সুন্দর পাখির কিন্তু এখানে ফটো দেওয়া আছে। হ্যাঁ, এখন টিকিট কেটে দেখবো কত টাকা টিকিট নেয়। হ্যাঁ, চলেন যাই টিকিট কাটি। টিকিট কিন্তু করে ফেললাম। টিকিট মান ফালসনন, যেটা হচ্ছে আপনার বাংলা টাকায় প্রায় ষোলো সতেরোশো টাকা মতো লাগছে। হ্যাঁ, আপনারা ঢুকে যেটা দেখবেন, এই যে সাইনবোর্ড দেওয়া আছে। সাইনবোর্ড দেখে কিন্তু এখানে ফ্রন্ট ইয়ার গার্ডেন, এদিকে গার্ডেন, আর এদিকে হচ্ছে আপনার গার্ডেন, ওয়াটার গার্ডেন এদিকে। আর এই সাইডে একটা দেওয়া আছে, এই যে flower zone and bird zone, এদিকে পাখির। হ্যাঁ, এই জায়গায় একটা চমৎকার পাখি আছে। ও ভাই, ঈগল মনে হচ্ছে, বিশাল বড়।
বেগুনিয়া বার্ড পার্ক এটি দক্ষিণ কোরিয়ার খাফিয়ংয়ে অবস্থিত, যেখানে একশো চল্লিশটিরও বেশি প্রজাতির পাখি, বিশাল গ্রিন হাউসের ভিতর ফুলের রাজ্য, থিমযুক্ত বাগান, ওয়াটার গার্ডেন ও খাবারের জন্য চমৎকার ক্যাফে, যে ক্যাফেটি গ্রিন হাউসের ভিতরে অবস্থিত। আমার দেখা দক্ষিণ কোরিয়াতে সবচাইতে সুন্দর জায়গা ছিল এটি।
ভাই, অবাক করার মতো কাজ কারবার, কি অবস্থা দেখেন, মানে ফুলের রাজ্য যাকে বলা হয়। পিছনে কিন্তু চমৎকার গ্লাসও দেওয়া আছে, এই যে গ্লাসে আমাকে দেখা যাচ্ছে। এই সাইডে কিন্তু মিডিয়া রুম আছে। মিডিয়া রুমটা যেমন সুন্দর, তার চাইতে আরও সুন্দর এই সাইডে মিরর রুম আছে। আগে মিডিয়া রুমটা আপনাদের দেখাই। এই যে মিডিয়া রুম, এখানে ভাই বিভিন্ন রকমের সাউন্ড হচ্ছে, আর মনে করেন গ্লাস আছে চারি সাইডে, আর সুন্দর সুন্দর কালার, এক একবার এক এক সময় এক এক রকম কালার চলে আসছে। তো আমি বেশি কথা বললে কিন্তু আপনাদের সুন্দরভাবে দেখাইতে পারবো না ভাই। এইটা যে মিরর রুম, মিরর রুমটা যদি আপনাদের দেখাই, আপনারা মানে পাগল হয়ে যাবেন ভাই। আশ্চর্য একটা ব্যাপার স্যাপার। ঢুকে দেখাই ভাই, ওরে ভাই রে ভাই, কি একটা অবস্থা। পয়সা সব উসুল ভাই, একবারে সম্পূর্ণ।
ভাই কই নিয়ে আসছে আপনাদের দেখছেন? যদিও পনেরো ষোলোশো টাকা আমার খরচ হয়েছে, কিন্তু মানে এখানে ঢুকে আমি একদম আত্মাটা ঠান্ডা হয়ে গেছে ভাই। তো পাখির রাজ্যে তো এখনো যাইনি, ফুল দেখেই পাগল। এখন পাখির রাজ্যে কি আছে আল্লাহ মাবুদি জানে। হ্যাঁ, এই সাইডে কি? এই সাইডে ও মাই গড, এখানে আবার অন্ধকার ভাই, একদম ফুল। ওয়াও, ও এদিক দিয়ে বের হয়ে যাওয়ার রুম। হুম, বের হয়ে যাওয়া যায় বার্ড জোন। এদিক দিয়ে যেয়ে কিন্তু আপনার বার্ড জোন আছে। মূলত এটা ইনসাইডে উপরে সব শেড দেওয়া। হ্যাঁ, ইনসাইডে যে পাখি কিন্তু পায়ে নিচে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, এই যে আমার পায়ের নিচে সব ঘুরে বেড়াচ্ছে। এখানে ওইদিকে আছে সব ময়ূর, অনেক ধরনের পাখি কিন্তু এখানে ভাই ঘুরে বেড়াচ্ছে। এই যে এই যে আমাদের দেশে মুরগি যেভাবে চড়ে সেইভাবে কিন্তু এই যে চড়তেছে। অসম্ভব সুন্দর, মানে প্রাকৃতিক একটা সৌন্দর্য কাকে বলে। এই জায়গায় যদি আসেন ভাই আপনারা বুঝতে পারবেন, মনে হবে জানে একদম গ্রামে চলে আসছে। অসম্ভব সুন্দর। এই যে বড় বড় ঠোঁটালা পাখি, খুব সুন্দর। এদিকে ঝর্ণা আছে, বক আছে। ও ভাই ভাই গো ভাই, কি একটা অবস্থা রে, কি ঝর্ণা দেখেন, মানে মাথা নষ্ট করা। ও এই যে ছোট ছোট পেঙ্গুইন। বাইরে ভাই কি সুন্দর পাতি হাঁস দেখেন, ওরে মাই গড, দাদা ডাক কি দিচ্ছে, আরে সেই সুন্দর, অনেক সুন্দর লাগতেছে ভাই। আমার পয়সা সব উসুল একদম, মানে সেই একটা ব্যাপার। ঝর্ণা নাম, ঝর্ণার পানি নামতেছে, নিচে সব পাতি হাঁস, ওই সাইডে পেঙ্গুইন, হ্যাঁ, আর এই সাইডে সব মনে করেন যে একদম পশু পাখি পায়ের নিচে ঘুরতেছে, মানে চরম একটা ফিল একটা নিচ্ছি ভাই। হ্যাঁ, এখানে চমৎকার আপনার এই যে মাছ, কালারিং মাছ আছে, কি সুন্দর, এবং সেই সাথে কালারিং পাখিও আছে, টিয়া পাখি, সুন্দর চমৎকার চমৎকার সব হলুদ। হ্যাঁ, এই যে উপরে সব আছে, ওইদিকে বড় বড় টিয়া আছে ভাই, চমৎকার। আপনাদের একটু দেখাই, এই যে গাছের উপরে, ওদিকে অনেক সুন্দর সুন্দর সব বড় বড় টিয়া রে ভাই, এখানে আছে, ওই যে ওখানে দুইটা আছে। ও সুন্দর সুন্দর পাখি ভাই, এই যে টিয়া পাখি এগুলা, এই যে পাখি। হ্যাঁ, এখানে মূলত বিভিন্ন ধরনের পাখির পাখনা রাখা আছে, আর এই জায়গায় সব পাখির কিন্তু ডিম। এই জায়গায় একটা কুমির আছে ছোট, টিকটিকি। হুম, ও এখানেও আছে।
হুম, এখানে সব ছোট ছোট বড় বড় সব পোকা, কি পোকা রে ভাই এগুলা? প্রজাপতিও আছে এখানে, পাখির বাসা সুন্দর সুন্দর। ওয়াও, আর এখানে একটা থ্রি ডি ওয়ালপেপার আছে অনেক সুন্দর, যেটা সময় সময় শুধু চেঞ্জ হচ্ছে। তো অনেক ক্ষুধা লাগছিল, একটা কচ্ছপ কিনছি ভাই, এখন আমি কচ্ছপ খাবো, ঠিক আছে? প্রচুর ক্ষুধা লাগছে, অনেক ঘোরাঘুরি করলাম, দেখি কচ্ছপের স্বাদটা কেমন হয়। হ্যাঁ, আপনাদের একটু জানাই কচ্ছপের কোনটা কাটবে আগে তো গলা মাথা কাটা উচিত, মাথা কাটে আগে মাথাটা খেয়ে দেখি। হ্যাঁ, হুম, পাউরুটি একই সাথে আপনার ক্রিম দেওয়া আছে, সুন্দর আছে। আমার পিছনে এটা হচ্ছে বেকারি, এখান থেকে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে খাবার নিয়ে খুব চমৎকার একটা ব্যাপার স্যাপার আছে। এখানে গিফট শপ আছে, হ্যাঁ, এখান থেকে বিভিন্ন ধরনের কেনাকাটা করতে পারবেন। হ্যাঁ, সুন্দর সুন্দর আপনার পাখি আছে এবং মেয়েদের অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, ব্যাগ আছে, ঠিক আছে, চমৎকার। সেই সাথে ওখান থেকে আপনারা বেকারি থেকে খাবার নিয়ে এসে চমৎকারভাবে কিন্তু এই জায়গাটায় বসে, ভাই কি একটা সুন্দর জায়গা, এখানে বসে আপনারা খাইতে পারবেন, এই ফিলটা নেবেন এখানে। হ্যাঁ, আর সামনে কিন্তু ফ্লাওয়ার জোন আছে, এখানে সুন্দর ফটোশুটের জায়গা আছে। হ্যাঁ, ফ্লাওয়ার জোনটা দেখা একটু। হ্যাঁ, আ ভাই অসাধারণ, জাস্ট ওয়াও লুকিং। হ্যাঁ, সেই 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 মানে জায়গাটা অসম্ভব সুন্দর, কি বলবো আর কি বলার মতো নাই রে ভাই। মানে আপনাদের দেখাই যে কিলকিল কিলকিল পানি পড়তেছে। হ্যাঁ, সুন্দর সুন্দর সব ফুল ঝোলানো আছে ভাই, ওয়াও, সেই একটা ব্যাপার। এই ছোট ছোট মাছ, ও কিলকিল করতেছে মাছে, হাই কি অবস্থায়। সেই এটা ইনসাইডে পুরোটাই, হ্যাঁ সম্পূর্ণ ইনসাইডে। সবসময় যে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য মানুষ আছে, পরিষ্কার করতেছে। হ্যাঁ ভাই রে ভাই, মানে সৌন্দর্যের একটা কারখানা যাকে বলা হয়। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। এই ফ্লাওয়ার গার্ডেনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তবে আমার দেখা সবচেয়ে সুন্দর একটি জায়গায় আজকে আপনাদের ঘুরায় নিয়ে গেলাম ভাই। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।